দিস, খুব ভালো বান্দা। ওই টাইমে আল্লাহ তোমার মুখের দিকে, ঠোঁটের দিকে আমি আল্লাহ তাকিয়েছিলাম যে না জানি বান্দা হয়তো এইবারে আমি আল্লাহ আমারও শুকরিয়া না আদায় করবে, কিন্তু তোমার পার্শ্বের জমিওয়ালা মেশিনওয়ালার তুমি শুকরিয়া না আদায় করলে আমি আল্লাহ ডাইরেক্ট তোমার জমিতে আসমান থেকে পানি বর্ষণ করেছি, একবারও আমি আল্লাহ আমার শুকরিয়া না আদায় করলে। এ দুনিয়ার বান্দা, আজকে দুনিয়ার লাইনে কোন মালিকের আন্ডারে যদি তুমি কাজ করো, ওই মালিকটা যদি তোমার দশ হাজার টাকা বেতন দেয়, তাহলে তুমি ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া বলো আমার মালিকটা বড় ভালো, আমার দশ হাজার টাকা বেতন দেয়। অনেক সময় আবার বোনাস দেয়, অনেক সময় আপনার অনেক উপহার দেয়। যখন যখন আমার বাড়িতে সমস্যা হয়, ওই মালিকের কাছে হাত পাতবার আগেই আমারে পয়সা দেয়, আমার মালিক বড় ভালো। এম দুনিয়ার মানুষ, আমার আল্লাহ ওই টাইমে মানুষের মুখের দিকে তাকাইয়া থাকে, বলে বান্দা আজকে দুনিয়ার একটা মালিক দশ হাজার টাকা বেতন দেওয়ার জন্য, একটা জমিওয়ালা পানি আপনার মেশিনওয়ালা তোমার জমিতে পানি দেওয়ার জন্য, সরকারে তোমার একটা ঘর করে দেওয়ার জন্য, ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে তার শুকরিয়া না আদায় করো। আমি আল্লাহ কি অপরাধ করলাম, আমার দেওয়াতে কোথায় ঘাটতি ছিল? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, মুমিন তোমরা আল্লাহর কাছে তওবা করো। কিভাবে তওবা করবা? আমার আল্লাহ তাও বলেন তওবাতান নাসুহা, তোমরা তওবা করার মতো তওবা করো। হে নবীর উম্মতের দল, যদি আমি আপনি তওবা করার মতো তওবা করতে পারি, তাহলে আমরা পাহাড় সমপরিমাণ গুনাহ করার পর একবার যদি আল্লাহর কাছে কেঁদে কেঁদে এক ফোঁটা চোখের পানি গড়িয়ে দিতে পারে, আমার আপনার এক ফোঁটা চোখের পানি গালের নিচে নামতে দেরি হবে, আমার আল্লাহর কাছে তওবা কবুল করতে দেরি হবে না। পাহাড় সম পরিমাণ আমি আপনি গুনাহ করার পর আল্লাহর কাছে কেঁদে কেঁদে যদি বলি, আল্লাহ এই পাপটা আমি ভুলবশত করে দিয়েছি, ইয়া আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ এতদিনে নামাজ পড়ে নাই, এইবারে মন থেকে আপনি তওবা করেছেন, আল্লাহ বিগত জীবনে যাহা করেছি মাফ করে দাও, এইবারে খাস মনে দিয়ে আপনার নিয়ত করেছি, তওবা করেছি, আল্লাহ গলায় ছুরি আসবে তবুও এক ওয়াক্তের নামাজ পড়বো, আপনার ছাড়বো না। বিভিন্ন ধরনের বাধা আসলো আমি শরীয়তের বিরোধী কোনো কাজ করব না। এইভাবে এটা কি বলা হয় তওবাতান নাসুহা, পাক্কা এরাদা করেছেন, এক কথায় নসিহত প্রাপ্ত তওবা করেছেন। তারপরে আপনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে এক ফোঁটা চোখের পানি ফেলে দিয়েছেন, ওই চোখের পানিটা গালের নিচে নামতে দেরি, তওবা কবুল হতে দেরি হবে না। জোরে বলুন। এ নবীর উম্মতের দল, এ মুমিন, আমার আল্লাহ বান্দারে অত্যন্ত ভালোবাসেন। আমার আল্লাহ চায় না তারা বানানো বান্দাগুলো জাহান্নামের লোকড়ি হোক। আমার আল্লাহ চায় না আমার বানানো বান্দাগুলো জাহান্নামের লোকড়ি হোক। যার জন্য আমার আল্লাহ এনি টাইম তওবার রাস্তাকে, তওবার দরওয়াজাটাকে খোলা রেখেছে। হে বান্দা, যখন যখন তুমি তওবা করবে, আমি আল্লাহ সব সময় তওবার দরওয়াজাকে খুলে রেখেছি। আমি আল্লাহ তোমারে অত্যন্ত ভালোবাসি। তোমার মা যতটা তোমারে ভালোবাসে তার সত্তর গুণ নব্বই গুণ আমি আল্লাহ তোমারে বেশি ভালোবাসি। হ্যাঁ বান্দা, তোমার মায়ের কাছে ভুল করার পর যখন তোমার মাকে আম্মু আম্মু বলে ডাকো, তোমার আম্মুর দিলে বড় মায়া লাগে, আমার সন্তান ভুল করেছে আবার ক্ষমা চেয়ে আমাকে বারবার আম্মু আম্মু বলে ডাকে। আপনার আম্মু আপনারে মাফ করে দিয়ে আপনারে জড়িয়ে ধরি। আমার আল্লাহ বলেন, রে বান্দা, আমি আল্লাহ তোমার মায়ের চাইতে আমার মায়া বেশি, তোমার বাপের চাইতে আমার মায়া বেশি, যার জন্য আমি আল্লাহ দুনিয়ার সমস্ত নিয়ামত তোমার জন্য ফ্রিতে করে দিয়েছে রে মুমিন। আমি আল্লাহ তোমারে ভালোবেসে যেই নিয়ামতগুলো দিয়েছে, পৃথিবীর যদি কোনো মানুষ তোমাকে দিত, এর বিনিময়ে তোমার কাছে কোটি কোটি টাকা চাইতো গো। আমি আল্লাহ তোমার কাছে কোনোদিন আটানা পয়সাও চালা চাই নাই। এ নবীর উম্মতের দল, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে বসবাস করার জন্য জমিন ছেড়ে দিয়েছে, এই জমিনে থাকো, তুমি বসবাস করো, আমি আল্লাহ কোনোদিন তোমাকে জমির ভাড়া ধরুন আটানা পয়সাও চাই নাই। এ নবীর উম্মতের দল, অথচ দুনিয়ার কোন মালিক যদি একটা বিল্ডিং তৈরি করে, ওই বিল্ডিংকে একটা রাত যদি তুমি থাকতে চাও, ওই একটা রাত ওই বিল্ডিংয়ে থাকার দরুন তোমার কাছে পাঁচশো টাকা কিংবা সাতশো টাকা তোমার কাছে মজুরি নিবে, ভাড়া নিবে। অথচ আমি আল্লাহ এই জমিনে তোমাকে থাকার জন্য ফ্রি করে দিয়েছি, তোমার কাছে কোনোদিন পয়সা নেয় নাই। হে নবীর উম্মতের দল, একবার আমি আল্লাহ আমার দিকে তাকাইয়া দেখো, আমার নিয়ামতগুলার দিকে তাকাইয়া দেখো। আজকে সরকারের রাস্তা করে দিলে রাস্তাতে চলতে গেলে রে মুমিন, তোমাকে সরকারের খাতায় টাকা আপনার টাকা দিতে হয়, সরকারকে ট্যাক্স দিতে হয়। কিন্তু আমি আল্লাহ আমার জমিনে চলাফেরা করু, আমি আল্লাহ কোনোদিন তোমার কাছে ট্যাক্স কাটে নাই, কোনোদিন তোমার কাছে ট্যাক্স নেয় নাই। আজকে একটা দুনিয়াতে বাল্ব জ্বালাতে গেলে, ওই রকম বাল্ব জ্বালাতে গেলে সরকারকে আপনাকে তিন মাস আড়ে তিন মাস আড়ে বিল দিতে হয়। বিল দিতে হয় কি হয় না? এই যে বাল্বগুলো জ্বালায়, এগুলো এগুলা বাড়িতে আপনাদেরও আছে, বিল লাগে না বাবজি? লাগে না? আমার আল্লাহ বলেন, রে বান্দা, আজকে দুনিয়াতে একটা বাল্ব জ্বালাবার জন্য তোমাকে সরকারকে মাসে তিন মাস আড়ে তোমাকে বিল দিতে হয়, অথচ আমি আল্লাহ এই দিন রাতটাকে দুই ভাগে বিভক্ত করি। এক ভাগ তোমার আরামের জন্য তৈরি করেছি, আর এক ভাগ তোমার কাজকর্ম করার জন্য। আমি আল্লাহ একটা আসমানের মধ্যে আলার ব্যবস্থা করে দিয়েছি, একটা সূর্যের ব্যবস্থা করে দিয়েছে রে মুমিন। এই সূর্যের বিল যদি আজকে টাকা দিয়ে নিতে হতো, পৃথিবীর কোনো কোটিপতি এই সূর্যের বিল দিতে পারতো না, পৃথিবীর কোনো কোটিপতি এই সূর্যের তাপের বিল দিতে পারতো না। এই বান্দা, আজকে তোমার জমিতে পানি নেওয়ার জন্য তোমার জমিতে পানি নিবা, একটা মেশিনওয়ালার কাছ থেকে পানি নিতে গেলে ওই মেশিনওয়ালাটা তোমার কাছে ঘন্টায় ঘন্টায় বিল কাটবে, আপনার একশো টাকা কিংবা দেড়শো টাকা বিল কাটবে। আমার দেওয়া পানি পুকুরে কিংবা নদীতে জমা হয়ে আছে, ওই পানিটা তোমার জমিতে ছিঁচে দিবে, তার জন্য এক ঘন্টায় আপনার একশো টাকা দেড়শো টাকা নেবে। আমি আল্লাহ তোমার জমিতে যখন যেমন পানির প্রয়োজন, আমি আল্লাহ আমার কাছে চাওয়ার আগেই তোমার জমিতে পানি দিয়েছি। আমি আল্লাহ কোনোদিন তোমার কাছে এক টাকাও বিল চাই নাই। জোরে বলুন। বান্দা, এগুলো ভালোবেসেই তো আমি তোমার জন্য ফ্রি করে দিয়েছি। এত কিছু নিয়ামত দেওয়ার পরও আমি আল্লাহ একটা বার শুকরিয়া না আদায় করলে না। অথচ দুনিয়ার লাইনে যদি তোমাকে কেউ দশ টাকা দিয়ে হেল্প করেছে, তার শুকরিয়া না আদায় করেছে। আমার জমির পাশে মেশিনওয়ালাটা আছে না, খুব ভালো, খুবই ভালো। ওর জমির সঙ্গে সঙ্গে আমার জমিটা তো পানি দেয়, আমাকে বলতেও হয় না, খালি বলে দিস যে আমার তোর জমিতে যখন পানিটা দিবি তো আমার দিকে একটু মুখটা ঘুরিয়ে দিস, খুব ভালো। বান্দা, ওই টাইমে আল্লাহ তোমার মুখের দিকে ঠোঁটের দিকে আমি আল্লাহ তাকিয়েছিলাম যে না জানি বান্দা হয়তো এইবারে আমি আল্লাহ আমারও শুকরিয়া না আদায় করবে, কিন্তু তোমার পার্শ্বের জমিওয়ালা মেশিনওয়ালার তুমি শুকরিয়া না আদায় করলে আমি আল্লাহ ডাইরেক্ট তোমার জমিতে আসমান থেকে পানি বর্ষণ করেছি, একবারও আমি আল্লাহ আমার শুকরিয়া না আদায় করলে। হ্যাঁ দুনিয়ার বান্দা, আজকে দুনিয়ার লাইনে কোন মালিকের আন্ডারে যদি তুমি কাজ করো, ওই মালিকটা যদি তোমার দশ হাজার টাকা বেতন দেয়, তাহলে তুমি ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া বলো আমার মালিকটা বড় ভালো, আমার দশ হাজার টাকা বেতন দেয়। অনেক সময় আবার বোনাস দেয়, অনেক সময় আপনার অনেক উপহার দেয়। যখন যখন আমার বাড়িতে সমস্যা হয়, ওই মালিকের কাছে হাত পাতবার আগেই আমারে পয়সা দেয়, আমার মালিক বড় ভালো। এম দুনিয়ার মানুষ, আমার আল্লাহ ওই টাইমে মানুষের মুখের দিকে তাকাইয়া থাকে, বলে বান্দা, আজকে দুনিয়ার একটা মালিক দশ হাজার টাকা বেতন দেওয়ার জন্য, একটা জমিওয়ালা পানি আপনার মেশিনওয়ালা তোমার জমিতে পানি দেওয়ার জন্য সরকারে তোমার একটা ঘর করে দেওয়ার জন্য। ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে তার শুকরিয়া না আদায় করো। আমি আল্লাহ কি অপরাধ করলাম, আমার দেওয়াতে কোথায় ঘাটতি ছিল? আমি আল্লাহ তোমাদের কি দেয় নাই রে বান্দা? আমি আল্লাহ চলার জন্য জমিন দিয়েছে, থাকার জন্য বসবাস করার জন্য বাড়ি ঘর দিয়েছে, খাওয়ার জন্য আমি আল্লাহ তিন টাইমের ব্যবস্থা করেছি। এ বান্দা, তোমাকে সুস্থ রাখার জন্য, সবল রাখার জন্য আমি আল্লাহ গাছের মধ্যে ভিটামিন ফল দিয়েছে। এ বান্দা, আমি আল্লাহ ভালোবেসে সবটাই তোমার জন্য ফ্রিতে করে দিয়েছি। যখন যেটা খাওয়ার মন করবি তখন সেটা খাবে, কোনো সমস্যা নাই। এ বান্দা, আমি আল্লাহ তোমারে কতটা ভালোবাসি তোমার জানা নাই রে মোবে। আমি আল্লাহ তোমাকে কত ভালোবাসি জানো না? একটা বাছুরের মুখ থেকে তুমি দুধ কেড়ে খেয়েছো, আমি আল্লাহ কোনোদিন তোমার উপরে রাগ করো নাই। হে যুবক, একটা বার ভাবে চিনতে দেখো, একটা দেড় মাস দুই মাসের বাছর, যেই বাছুরটা আপনার কি বলে সারা রাত ধরে একটা খুঁটির সঙ্গে তিন হাত কিংবা আড়াই হাত দড়ি দিয়ে বাঁধা, ওই বাছুরটা সারা রাত ধরে আপনার খুঁটির সঙ্গে বাঁধা রয়েছে। ওই বাছুরটা মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে বলে, আম্মা, এই ক্ষুধার জ্বালা সইতে পারি না, মা আমার একটু দুগ্ধ দাও, আমার একটু দুগ্ধ দাও। ওই বাছুরের মাটা সান্ত্বনা দিয়ে বলে, রে বাবা ধন, না আমার কাছে দুগ্ধ চাইস না, না আমার কাছে দুগ্ধ চাইস না। ওই বাছুরের মা বলে, মা বাছুর বলে, মা কেন আমারে দুগ্ধ দিবেন না, কি কারণে দুগ্ধ দিবেন না? আমি তো এখন ঘাস খাইতে জানি না, আপনার খড় খাইতে জানি না। ওই বাছুরের মা বলছে, রে বাবা ধর, না না আমি তোমারে দুগ্ধ দিতে পারবো না। বাছুরটা বলে, মা কেন দিবেন না, আমি তো ঘাড় আপনার ঘাস খড় খাইতে জানি না, আমি তো আপনার দুগ্ধ খেয়েই আমি বাঁচবো। ওই বাছুরের মা বলছে, রে বাবা ধন, যদিও এই দুগ্ধের মধ্যে তোমারই হক রয়েছে, কিন্তু এটা কথা মনে রাখো, আমার আল্লাহ আমাদেরকে এই মানুষের বাচ্চাদের খেদমতের জন্য তৈরি করেছে, এই আদমের সন্তানের খেদমতের জন্য তৈরি করেছে। রে বাবা তো, যতক্ষণ পর্যন্ত এই মানুষের বাচ্চাগুলো আমার দুগ্ধগুলোকে দহন করে তাদের পেটে না দিয়েছে, তুমি দুধের জন্য যদি কান্না করে মারা যাও, কান্না করে যদি মরে যাও, আমি মা তোমার এক ফোঁটা দুগ্ধ দিতে পারবো না।
একটা মাসুম বাচ্চা, দেড় দুই মাস, যেই বাছুরটা খড় খাইতে জানে না, ঘাস খাইতে জানে না, তার কাছ থেকে আপনি দুগ্ধ কেড়ে খেয়েছেন, দুগ্ধটা কেড়ে খেয়েছেন। আল্লাহ ফ্রিতে দিয়েছিল। নামাজ লাগবে না, রোজা লাগবে না, কোনো বন্দগি লাগবে না, খাও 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 খাও। ক্ষান্ত তো এখানেই হন নাই, পরক্ষণে ওই বাছুরের মাটাকে জবাই করে তার গোশত খেয়েছেন। বাছুরটা একটু বেড়ে উঠেছে, বাছুরটাকে জবাই করে তার গোশত খেয়েছেন, মুরগা মুরগিকে জবাই করে খেয়েছেন। এই যুবক, আমার আল্লাহ ওই পাবজি খেলার জন্য এগুলো ফ্রি করে দিয়েছিল, ফ্রি ফায়ার খেলার জন্য একটা মাসুম বাচ্চার কাছ থেকে তোমাকে দুগ্ধ কেড়ে খেতে বলেছিল, একটা গরুকে জবাই করে খেতে বলেছিল, মুরগা মুরগিকে জবাই করে খেতে বলেছিল। কোনো আমল লাগবে না, রোজা লাগবে না, নামাজ লাগবে না, বন্দগি লাগবে না, খাও খাও। আর চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে ধর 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 এইগুলি করো, মরো মরো মরো, কালকে বুঝতে পারবা। একবার কবরে যায় দেখো, কালকেই বুঝতে পারবা। রমজান মাস পর্যন্ত, এখন পর্যন্ত আমার যুব সমাজ সচেতন হয় নাই। কতদিন রক্তের বাহাদুরি করবা? একবার তাকাইয়া দেখো তুরস্ক আর সিরিয়ার দিকে, যারা রক্তের গরম দেখাচ্ছিল, টাকার গরম দেখাচ্ছিল, যারা দেশকে মানুষকে ভিক্ষা বিতরণ করত, আজ নিজে ভিক্ষার কাটুর নিয়ে এইভাবে দাঁড়িয়ে আছে। দশতলা বিশতলা বিল্ডিং এর মালিক ফকির ভিক্ষা ভিক্ষার কাটুরি ধরে আছে। এই যুবক, এইগুলো দেখে মনের পরিবর্তন হয় না? সামান্য পাহাড়ের পাশা পাশাপাশি বসবাস করি আমরা। আজ থেকে ভুলে গিয়েছেন, আজ থেকে চার পাঁচ বছর ওই লকডাউনের কয়েক বছর আগে আমাদের দেশেও একদিনে একবার নয়, দুইবার নয়, চারবার ভূমিকম্প হয়েছিল, মনে আছে তো? তুরস্কে যেই ভূমিকম্পটা হয়েছে, যেখানে প্রায় তিরিশ হাজার মতো মানুষ মাটির ভিতরে দাফন হয়ে গেল, বেটির সামনে মায়ের লাশ, মায়ের সামনে বেটির লাশ, বাপ বেটির হাত ধরে কলমার তাগিদ করাচ্ছেন, বেটি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। বেটি আর তোমারে বাঁচাতে পারলাম না, বাপ কোন রকম বাইরে আছে, বেটি দাবা পড়ে গিয়েছে। তিন দিন ধরে বাচ্চা আপনার দাবানো আছে, গোলাটা বেরিয়ে আছে, বাপ বোতলের ঢাকনাতে করে পানি পান করাচ্ছে। হ্যাঁ যুবক, তোমরা তো আমাদের থেকে সোশ্যাল মিডিয়ার খবর বেশি রাখো, এইগুলো দেখে কি পরিবর্তন হয় না মনের মধ্যে? ওই ভূমিকম্প যদি আমাদের দেশে হয়, ভাই আর বোনে দেখছি একটা ছবির মধ্যে ভাই আর বোন দাবা পড়ে আছে। বোনটার বয়স হয়তো ছয় থেকে সাত বছর বয়স হবে, ভাইটার তিন থেকে চার বছর বয়স। শুধু ভাইটাকে সাহস দেওয়ার জন্য এইভাবে মাথায় হাত বুলিয়ে, এইভাবে দেওয়ালের মধ্যে হাত দিয়ে মাথাটা হাত মাথার মধ্যে হাত বুলাচ্ছে।